আমার কাছে চেরিবির প্রোডাক্টটা খুবই ভালো লাগছে। গামছাগুলি আরামদায়ক এবং অনেকটা মসৃণ, যেটা আপনারা লাইভে সবসময় ফেসবুকে আমরা দেখে আসলাম।
অ্যাকচুয়ালি আমি CheeryB থেকে গামছাগুলো অর্ডার করি, আর গামছাগুলো কেমন সেটাই আপনাদের জানাবো। গামছাগুলো কিন্তু CheeryB ব্র্যান্ডের কটন গামছা। গামছাগুলো যেমন সুন্দর, আরামদায়ক, তেমনি বাহারি ডিজাইনের।
ওদের কথা আর কাজ পুরাটাই একই রকম। ওরা যেভাবে বলছে গামছা, ঠিক ঠিক সেম ওই গামছাটা আমি পেয়েছি।
ধন্যবাদ চেরিবিকে, এত সুন্দর গামছা, অত্যন্ত মসৃণ এবং আরামদায়ক। ওদের গামছাগুলো নিয়ে আমি খুব খুশি, আমার পরিবারও পেয়ে খুশি।
অনেক অনেক অসংখ্য ধন্যবাদ চেরিবিকে এত সুন্দর গামছা সাধারণ ক্রেতার হাতে পাঠানোর জন্যে। তাদের শুধু কথা নয়, কাজেও মিল আছে। গামছাটা অনেক সুন্দর, আপনারা সবাই নিতে পারেন।
গামছাগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটি সম্পন্ন, মানসম্পন্ন, অনেক ভালো।
এই গামছাগুলোর বড় বৈশিষ্ট্য হলো এটা অনেক মিহি সুতা, চিকন সুতাতে তৈরি, ব্যবহার খুবই আরামদায়ক।
চেরিবিকে ধন্যবাদ, যা আমি চেয়েছি তাই পেয়েছি। আপনারা সবাই ওদের গামছা কিনবেন।
প্রোডাক্ট যেরকম দেখাইছে ওই রকমই প্রোডাক্ট পাঠাইছে, ভালো ব্র্যান্ডের, মানসম্মত, সবাই নিতে পারেন।
গামছাগুলোর মান অনেক ভালো, ব্যবহার করে আরাম। আশা করি আপনারাও নেবেন, অত্যন্ত ভালো মানের গামছা।
আমার কাছে বেশ ভালোই লাগছে।
এই গামছা ব্যবহারে আমি যেমন একটা মোলায়েম অনুভূতি পাচ্ছি, অন্য কোনো গামছাতে কিন্তু সেটা পাইনি।
বড় দিক হলো যে এটা ধোয়ার পর প্রত্যেকটা গামছা এই পর্যন্ত যত গামছা ব্যবহার করেছি গামছাগুলো থেকে রং উঠেছে, কিন্তু এই গামছা ধোয়ার পর একটু রং ওঠেনি। এটা হলো সবচেয়ে ভালো দিক, আর ব্যবহার খুবই আরামদায়ক।
কেননা এটি ইউরোপীয় গরানার তোয়ালের মতো মোটা নয়, বরং পাতলা ও ওজনেও হালকা। সো এই গামছাগুলো আপনার আমার ব্যক্তিত্বের সাথে খুবই মানানসই।
ধন্যবাদ এত সুন্দর সুন্দর রিভিউ দিয়ে আমাদের পাশে থাকার জন্য। আর আপনারা যারা আপনাদের প্রিয়জনের জন্য এই সফট কটন গামছাটি সংগ্রহ করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন, অথবা নিচের বাটনে ক্লিক করে আপনার নাম এবং অ্যাড্রেসটি দিয়ে দিন। আপনার কাছে পৌঁছে যাবে কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়া, এবং অবশ্যই খুলে দেখে নিতে পারছেন। So choose happy, be happy. CheeryB সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।